বন্ধুরা, তোমরা এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটে হলো গোপাল ভাঁড়, কাতলা মাছ, পটল। এখন তোমাকে তিনটে ছবির অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলতে হবে। আর তুমি যদি ফুলটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি বলতে পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে গোপাল ভাঁড় থেকে নিয়ে নেবো গওকার, কাতলা মাছ থেকে নিয়ে নেবো লয়াকার, পটল থেকে নিয়ে নেবো প। তাহলে ফুলটির নাম হলো গোলাপ ফুল। বন্ধুরা, দু নম্বর প্রশ্নে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবি দুটি হলো চিকেন, উকিল। এখন তোমাকে দুটি ছবির অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলতে হবে। আর তুমি যদি পাখিটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পাখিটির নাম বলতে পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে চিকেন থেকে নিয়ে নেবো চয়হস্যই, উকিল থেকে নিয়ে নেবো ল, তাহলে পাখিটির নাম হলো চিল। বন্ধুরা, পরের প্রশ্নে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ। ছবি তিনটে হলো বাদাম, ছয় হস্যই, চার। এখন তোমাকে তিনটে ছবির অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। আর তুমি যদি প্রাণীটির নাম গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি প্রাণীটির নাম বলতে পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে প্রাণীটির নাম হবে বাছুর। বন্ধুরা, পরের প্রশ্নে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটে হলো বেলুড় মঠ, দার্জিলিং, দানা। এখন তোমাকে একটি ফলের নাম বলতে হবে তিনটে ছবির অক্ষর থেকে। এর জন্য তোমাকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি বলতে পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে বেলুড় মঠ থেকে নিয়ে নেব বয়াকার, দার্জিলিং থেকে নিয়ে নেব দয়াকার, দানা থেকে নিয়ে নেব দন্তের নয়াকার। তাহলে ফলটির নাম হলো বেদানা। বন্ধুরা, শেষের প্রশ্নে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটে হলো বিরাট কোহলি, জল, আয়না। এখন তোমাকে একটি ছেলের নাম বলতে হবে তিনটে ছবির অক্ষর থেকে। এর জন্য তোমাকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম বলতে পেরেছো? যারা যারা পেরেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে ছেলেটির নাম হবে বিজয়।